Hello everyone, আসসালামু আলাইকুম। স্পেনের রাজধানী মাদ্রিদের ফিয়েস্তা দে SanIsidro দুই হাজার পঁচিশের রাতের ব্লগ থেকে আপনাদের জানাই স্বাগত। দেন আপনাদের মাঝে আমি এরই মধ্যে এই SanIsidro মেলার তিন থেকে চারটি ব্লগ আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। আজকে ছিল আমাদের চার নম্বর ব্লগটি। এই ব্লগটিতে আমি এসেছি আমার কিছু ভাই ব্রাদার নিয়ে, তাদের নিয়ে আজকে আমি এই মেলাটি উপভোগ করব এবং আপনাদের জন্য ছোট্ট একটি ক্লিপের মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এই মেলাটি রাতের বেলা কতটা আকর্ষণীয় হয়ে ওঠে এই আলোকসজ্জার কারণে। সো দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করুন। সো গাইস, দেখতে পাচ্ছেন এই রাইডটি এখন পুরোটাই উল্টোর দিকে ঘুরছে। এই রাইডটির নাম সুপার ক্যাঙ্গারু। এটা আমার অনেক পছন্দের একটি রাইড। আর এদেরকে দেখতে পাচ্ছেন, এরা হলো আমাদের ফ্রেন্ড সার্কেল বা ভাই ব্রাদার বলতে পারেন। আমরা সকলে একসাথে মেলাতে এসেছি মেলাটি উপভোগ করার জন্য। দেন আমাদের পছন্দের রাইডের মধ্যে আরও একটি রাইড হলো বাম্পার কার। আমরা এখন বাম্পার কারের লাইনের দিকে দাঁড়িয়ে আছি, আমরা টিকিট নিচ্ছি, তারপর আমরা এই বাম্পার কারে চড়ব।
দেন আমরা বাম্পার কারটি সবাই একসাথে খুব ভালো উপভোগ করলাম। তারপরে আমরা চলে আসলাম মেলার দিকে। এদিকে দেখতে পাচ্ছেন অনেক রাত হয়ে যাচ্ছে, তারপরে এখন অনেক মানুষের ভিড়, আর তার পাশেই বিঙ্গো হচ্ছে। এই বিঙ্গো আমি আপনাদের মাঝে অন্য কোনো একটি মেলায় আমি নেক্সট টাইম তুলে ধরার চেষ্টা করব। গরমের সময় চলে আসছে, যার কারণে এখন অনেক জায়গাতেই আপনারা দেখতে পাবেন এরকম ফেরিয়া, এরকম মেলা। সো সেই সব মেলাতে আমি আপনাদের নতুন নতুন কিছু বিষয় সহ এই বিঙ্গোর যে খেলাটি আছে সেই খেলাটি আপনাদের মাঝে আমি তুলে ধরব। সো এই মুহূর্তে আমার ঠিক সামনে দেখতে পাচ্ছি একটি খাবারের শপ। এদিকে দেখতে পাচ্ছেন অনেক খাবারের বিস্কিট টাইপের কিছু আইটেম। আমরা সচরাচর বাংলাদেশে যখন মেলাতে যেতাম তখন আমরা নিমকি পিটি এরকম কিছু আইটেম দেখতে পেতাম, ওরকমই একটি ফিল পাচ্ছিলাম এরকম খাবারের শপগুলোর সামনে। সো এই মুহূর্তে আমরা যাচ্ছি কনসার্টের স্টেজের দিকে, সেদিক থেকে আজকে আমরা এই ব্লগটি থেকে বিদায় নেব। দেন আমরা স্টেজের প্রায় কাছাকাছি চলে আসছি। এই প্লেসটি দেখতে পাচ্ছেন অনেকেই বসে বসে সময় কাটাচ্ছেন এবং তার পাশাপাশি গানগুলো উপভোগ করছেন। সো আজকের ব্লগটি থেকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তা লুয়েগো।